ছোটোবেলাতে যেখানে থাকতে একটুও ভালো লাগতো না, যেখানে একটুও মন বসতো না, মনে হতো যে এখানে যাই ওখানে যদি যদি একটু ঘুরতে বেড়াতে পারতাম, আজ ওই জায়গাতে যেতে এতটা খুশি হবে আমি জীবনে কখনোই ভাবতে পারিনি। আর আজ আমি যাচ্ছিলাম বাপের বাড়ি। ঠিকই মানে বিয়ের পর সব কিছুই বদলে যায়, মানে বিয়ের পর বাপের বাড়ি যাচ্ছি, দেখো মনের মধ্যে কতটাই না খুশি, মনে হচ্ছে যে দার্জিলিং পুরী যাচ্ছি ঘুরে বেড়াতে, তাই না? দেখো আমার হাসিটা দেখতেই পাচ্ছ, একদম অনেক অনেক খুশি। আমার না বাপের বাড়ি যেতে এখন অনেক বেশি ভালো লাগে, আর মনে হয় না দার্জিলিং পুরী বাদ দিয়েই আমি শুধু বাপের বাড়ি যাই, মানে ওখানে গেলে যে সুখ যে শান্তি আর যে হাসিটা পাওয়া যায় না, ওইটা কোথাও পাবে না, আমার তো এটাই মনে হয়। আর এইখানে দেখো সরস্বতী ঠাকুরটা কত বড়, আমরা গেছিলাম সরস্বতী পুজোর সময়, তো দেখো যাওয়ার ব্লগটা তো তোমরা দেখে নিলেই। আর আমি এসে না কয়েকদিন অসুস্থ হয়ে গেছিলাম, তাই আমি ব্লগ দিতেই পারিনি, মানে শ্যুট করতে পারিনি। আর এখানে কয়েকটা আমি মিশোর মানে অর্ডার দিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে আনবক্সিং করে দেখাচ্ছিলাম। আর এগুলো তোমরা আশা করি আমার শর্ট ভিডিওতে দেখে নিয়েছো। এই ভিডিওগুলো তোমরা আমার এভারগ্রিন উইথ অনিশা ওই চ্যানেলে পেয়ে যাবে, তোমরা কিন্তু গিয়ে চেক করে নিতে পারো। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। আর এই সরস্বতী পুজোর ব্লগের ভিডিওগুলো কিন্তু ওয়ান টু থ্রি করে আসবে, কারণ অনেক বড় ভিডিও আর অনেক মজা করেছি। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের video. এখানে না সব কিছু ডেকোরেশন চলছিল, সব কিছু সরঞ্জাম হচ্ছিলো, যেহেতু পরের দিনই পুজো, তাই না? আর এইখানে দেখো সবাই মিলে নারকেল কুটছিল, মিষ্টি বাঁধা হবে। এইখানে না অনেক বড় করে পুজো হয়। ছোটোবেলা থেকে এই পুজোতে আমরা অনেক অনেক বেশি মজা করি, যতটাই না দুর্গা পুজোতে মজা করি তার থেকে বেশি আমরা সরস্বতী পুজোতে মজা করি। কারণ আমাদের সরস্বতী পুজোটা হচ্ছে অনেক অনেক বেশি মজা হয়, কারণ সকাল থেকে উঠে শাড়ি পরা, সাঁতার, মানে এক মাস আগে থেকে ঠিক করে রাখা যে কোন শাড়িটা পরবো, কীভাবে সেজে গুজে যাবো, কোথায় যাবো। আচ্ছা, তারপরে সরস্বতী পুজোর দিন আমরা প্রথমে গেছিলাম বান্ধবীর বাড়িতে, কারণ বান্ধবীও অনেক দিন পরে বাড়িতে এসেছিলো আর ও করছিল পুজোতে সরস্বতী, মানে ও বাড়িতে সরস্বতী পুজো করছিল, তাই আমরা মানে পুজোতে ইনভাইট করেছিল, তো আমরা ওখানে গেছিলাম। আর ওর পুজো, ওর বাড়িতে পুজো হয়ে গেলেই তারপরে আমরা যেতাম ঘুরতে। আর এখানে দেখো পুচকিটাকে দেখেছো কত সুন্দরভাবে শাড়ি পরেছিল। আর এখানে কাঁসর ঘন্টা মানে বাজিয়ে ঘট উত্তোলন হচ্ছিলো। আর এখানে আমি আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে একটুখানি পোজ মারছিলাম আর কি। দেখো আমি যখনই ক্যামেরা অন করি আমার হাজব্যান্ড তখনই চুল ঠিক করতে থাকে। আর এইখানে আমার হাজব্যান্ড আর আমার বান্ধবী তো অঞ্জলিতে বসছিল, তাই সবাই বলছিল যে আজকে যে তোর জায়গাটা তোর বান্ধবী নিয়ে নিয়েছে। আজকে অ্যাকচুয়ালি আমি আজকে কোনো মানে রিজনে আমি মানে পুষ্পাঞ্জলিটা দিতে পারবো না, তো ওটা নিয়ে সবাই অনেক বেশি হাসাহাসি করছিল। আর দাগ ঠাকুর না খুবই দারুণ হয়েছিল সরস্বতী ঠাকুরটা, আর সাজানোও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তোমাদের কেমন লেগেছে সাজানোটা কেমন করে কমেন্ট করে জানিও কিন্তু। আর এখানে একজনের হাতে খড়ি পড়ছিল, বাচ্চাটা না খুবই বেশি কান্না করছিল পুরোহিত মশাইকে দেখে, কারণ পুরোহিত মশাইকে অনেক ভয় পায় ও। আর এখানে দেখো ও আপ লিখছিল হাতে খড়ি। আমার তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমিও ছোটোবেলাতে সরস্বতী পুজোর সময় কিন্তু হাতে খড়ি দিয়েছিলাম। সবাই কিন্তু এটাই করে, তাই না? আর এইটা দেখো, এইটা আমার কলেজ, কলেজে চলে এসেছি শেষ পর্যন্ত। আর এইখানে দেখো আমরা একটু পোজ দিয়েই নিচ্ছিলাম। কলেজে অনেকদিন পর এলাম, আমার মনটা না অনেক বেশি খারাপ হয়ে গেছিলো কলেজে আসার পর, সমস্ত স্মৃতিগুলো মনে পড়ছিল, আমার অনেক কান্নাও পাচ্ছিলো। আর এইখানে না আজকে আমরা সব বন্ধুরা মিলে একসঙ্গে এসেছিলাম পুজোতে ঘুরতে। আর এর পরের পার্টটা কিন্তু আরও বেশি ইন্টারেস্টিং এবং মজার, কারণ আমরা একটা জায়গায় ঘুরতে গেছিলাম সব বন্ধুরা মিলে, খাওয়া দাওয়া, মজা, আড্ডা সব কিছু করেছি। তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করে দিও এবং সেই সঙ্গে সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও তোমাদের বন্ধু বান্ধবীদের সঙ্গে। আর এইখানে দেখো তো আমাকে কেমন লাগছে। আর আমার হেয়ার স্টাইলটা কিন্তু আজকে দারুণ করেছে, একজন বৌদি করে দিয়েছিল। আর এই দেখো আমাদের কলেজ, কাশমুলি কলেজ গভর্নমেন্ট, এইখানেই আমি পড়াশোনা করেছিলাম কলেজের। আর এই দেখো আমার বন্ধু বান্ধবী মানে একটু পোজ মেরে এসেছিলো। বলো তো আমাদের দুজনকে আজকে কেমন লাগছে? আমি কিন্তু এই শাড়িটা পরেছিলাম, এইটা আমি সরস্বতী পুজোতে পরবো বলে স্পেশাল আমি বরের থেকে আনা করিয়েছিলাম। আর এখানে আমার হাজব্যান্ড শ্যুট করে দিয়েছিল। Thank you so much husband আমাকে সুন্দরভাবে শ্যুট করে দেওয়ার জন্য। তো আমি তোমাদের দেখো আমার কলেজটা দেখাচ্ছিলাম। আমাদের কলেজের সামনে এখানে আছে পুকুর, যেখানে আমরা বসে অনেক আড্ডা মারতাম। আর ওই সাইডে ছিল দেখো ক্যাম্পাস, এখানে না সাইকেল টাইকেল রাখা হতো। তারপরে এখানে আমরা বসতামও অনেক সময়। আর এই দেখো কত সুন্দর কলেজের সামনে বাগান করা। এরপর নেক্সট পার্টে কিন্তু দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।